নদী, প্রকৃতি আর সবুজের রাজ্য, এই তিনের অসাধারণ মিলবন্ধনে গড়ে উঠেছে দক্ষিণ বাংলার গর্ব বরিশাল বিশ্ববিদ্যালয়। একটি বিশ্ববিদ্যালয় শুধু একটি বিল্ডিং বা সাইনবোর্ড নয়, এটি একটি অনুভূতি, একটি জীবনধারা আর হাজারো স্বপ্নের আঁকিবুকি যেখানে প্রতিদিন আঁকা হয়। আজকে আমরা ঘুরে দেখব বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, জানব এর ইতিহাস, সুযোগ সুবিধা। আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি চিন্তায় থাকেন বা শুধু ক্যাম্পাস ঘুরে দেখার শখ থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি আমাদের আজকের ক্যাম্পাস ট্যুর বরিশাল বিশ্ববিদ্যালয়। দক্ষিণাঞ্চলের অন্যতম সুন্দর ক্যাম্পাস বরিশাল বিশ্ববিদ্যালয়। সবুজে ঘেরা নদীর ধারে গড়া এই ইউনিভার্সিটির ভেতরে কি আছে চলুন ঘুরে দেখি। Barishal ইউনিভার্সিটিতে টোটাল চারটি গেট রয়েছে এবং এটি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট। দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত এই ইউনিভার্সিটি এখন দক্ষিণাঞ্চলের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার অন্যতম ভরসা। এইদিকে যেটা দেখছেন এটা মূল প্রশাসনিক ভবন। এখানে রেজিস্ট্রার অফিস, ভাইস চ্যান্সেলরের কার্যালয় সহ নানা দপ্তর রয়েছে। Barishal ইউনিভার্সিটিতে আছে প্রায় চব্বিশটির মতো বিভাগ, যেমন বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, কম্পিউটার সায়েন্স অ্যান্ড আরও অনেক। এই একাডেমিক বিল্ডিংগুলোই ক্লাসের মূল জায়গা। একাডেমিক ভবনের পিছনের একটি গেট দিয়ে বের হয়ে আমরা চলে আসি এই সুন্দর জায়গাটিতে। এখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের বাসগুলো রাখা ছিল এবং এই জায়গাটি ঝাউ গাছ দিয়ে সুন্দর মতো বেষ্টিত ছিল। জায়গাটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপর বিল্ডিংয়ের পাশ দিয়ে রাস্তাটি দিয়ে আমরা আরো সামনে আগাতে থাকলাম। আজকের দিনটি এত গরম ছিল এবং যে পরিমাণ রোদ ছিল তা তো দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ হাঁটার পরেই আমরা চলে আসি Barishal university সেন্ট্রাল ফিল্ডে। এখানে সেন্ট্রাল ফিল্ডটা কিন্তু যথেষ্ট বড় এবং আরেকটু সামনে আগালে আমরা দেখতে পাই মুক্ত মঞ্চ। এখানে কিন্তু ভার্সিটির সকল প্রোগ্রামগুলো হয়ে থাকে। আরেকটু সামনে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পাই শহীদ মিনার। অনেকটা হাঁটাহাঁটি করে আমরা সবাই খুবই টায়ার্ড হয়ে যাই, এ কারণে কেন্দ্রীয় ক্যাফেটেরিয়াতে চলে আসি। এরপর ক্যাফেটেরিয়া থেকে বের হয়ে আমরা দেখতে পাই কেন্দ্রীয় মন্দির।
দেখে অনেক ভালো লাগলো। এরপর আমরা আবারও হাঁটতে শুরু করি এবং সামনেই দেখতে পাই মেডিকেল সেন্টার। মেডিকেল সেন্টারটা কিন্তু বেশ বড়, জায়গাটি বেশ সুন্দর এবং যথেষ্ট বড় একটি ক্যাম্পাস, এতটা আসলে এক্সপেক্ট করিনি। এরপর মেডিকেল সেন্টার পার হয়ে আমরা সামনের দিকে আগাতে থাকি এবং এইখানের এই ভিউটা দেখে জাস্ট আমরা মুগ্ধ হয়ে যাই সবাই। কি সুন্দর আজ আজকের আকাশটা একদম মার্ভেলাস লাগছে, এত সুন্দর বলার মতো নয়। ওভারঅল ভার্সিটিতে ঘুরতে আমাদের সবারই অনেক ভালো লেগেছে। সবুজে ঘেরা শান্ত স্নিগ্ধ একটি জায়গা। ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টদের সাথে কথা বলে আমরা জানতে পারি তাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যেমন অবকাঠামোগত সমস্যা, যেখানে শ্রেণীকক্ষ ও শিক্ষকের সংকট রয়েছে। এছাড়াও রয়েছে আবাসন সংকট ও বাড়ি ভাড়ার সমস্যা এবং সেশন জট ও প্রশাসনিক বিভ্রাট রয়েছে। সর্বোপরি বরিশাল বিশ্ববিদ্যালয় কেবল দক্ষিণাঞ্চলের নয়, পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য একটি আশার আলো। প্রকৃতি আর প্রগতির মেলবন্ধনে গড়ে ওঠা এই ক্যাম্পাস নিঃসন্দেহে একদিন দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে। আপনার যদি বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোনো অভিজ্ঞতা বা মতামত থাকে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। Thank you so much for watching. Tata.